আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আমি আমার আজকের ভিডিওটি শুরু করলাম রাতে থেকে। তো এখন বাজে ঠিক রাত 8:30টার মতো। তো আমরা এসেছি মেট্রো রেল স্টেশনে। তো এটা হচ্ছে ফার্মগেট যে এলাকায় মেট্রো স্টেশন, তো সেখান থেকেই উঠেছি। তো আমি, আমার খালার আম্মু তিনজন এসেছিলাম ফার্মগেট আমার মামার বাসায়। তো সেখান থেকে আমরা যাব এখন মতিঝিল মেট্রো স্টেশনে নামবো। তো আমার প্রথম মেট্রো রেল ভ্রমণ। তো আমার আম্মু, আমার খালা এর আগেও উঠেছে, কিন্তু আমি আসলে এই এক বছর পর প্রথম মেট্রোতে উঠতেছি বাংলাদেশেরটাতে। তবে আমি মালয়েশিয়াতে কিন্তু মেট্রো ভ্রমণ অনেকবার করেছি, কিন্তু দেশের মেট্রো রেলে এখন পর্যন্ত উঠিনি বাংলাদেশেরটায়। এই প্রথম উঠব, তাই আপনাদের সাথে একটু শেয়ার করব আমার এই ভ্রমণ অভিজ্ঞতাটা। তো এই যে আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। তো আমাদের টিকিটটা আসলে আগেই কাটা হয়ে গেছে, যেহেতু আমরা রাত 9টার পরে মেট্রো রেলে উঠবো, এই জন্য আগেই টিকিটটা করে ফেলেছি। তো এখন আমরা প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, তো যেখান থেকে আমরা আসলে মেট্রো রেলে উঠবো। তো এই যে দেখুন, মোটামুটি রাত 9টার পরে কিন্তু মোটামুটি বেশ ভিড় ছিল ফার্মগেটের দিকে। তো আমরা এখন যাচ্ছি যেখানে মহিলা যাত্রীরা উঠবে, তো সেখানেই যাচ্ছি। তো আসলে প্রথম এই মেট্রো রেলে আমরা ভ্রমণ করব, আমি ভ্রমণ করবো আর কি। তো এখনও কিন্তু কোনো রেল আসে নাই, মেট্রো রেল এখনও আসে নাই, দুই পাশেই কিন্তু ফাঁকা, আর এদিকে কিন্তু পুরাই খালি, অল্প কিছু মানুষজন আছে আর কি এদিক এই সাইডটাতে। তো আমরা যেহেতু মতিঝিল যাব, তো এই যে মতিঝিলের এই সাইডটাতে আমরা চলে এসেছি। তো ওই যে ওখানে ওই সাইডে কিন্তু কিছু কিছু লোক এখন আসতে শুরু করেছে, যে তার কিছুক্ষণ পরেই মেট্রো রেল চলে আসবে। আর ওই পাশে বেশ কিছু মহিলারা বসে ওয়েট করতেছিল মেট্রো রেলের জন্য। আর এই যে আমরা ওইখানে ওয়েট করতেছি, বসে আছি, আমি, আমার আম্মু আর আমার খালা তিনজন যাব।
তো এই যে এরই মধ্যে কিন্তু মেট্রো রেলটা চলে এসেছে। তো ওই যে মেট্রোরেল এসে পড়েছে। আর এই যে এরা হচ্ছে ছবি তুলতেছিল। তো ওই যে আমাদের মেট্রোরেল চলে এসেছে। তো এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাব। তো এই যে আমরা মহিলা কোচে ঢুকে পড়লাম। তো ঢোকার সাথে সাথেই কিন্তু জাস্ট লোক ওঠা পর্যন্তই কিন্তু দরজা খোলা ছিল, এরপর দরজা বন্ধ হয়ে গেছে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
আর এই যেখানে সবাই মোটামুটি বেশ ভিড়ই ছিল, মানে সিট খালি ছিল না।
Stand clear of the doors.
তো এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো ওই যে মহিলা কোচের ভিতরে কিন্তু বেশ ভিড় ওই যে ওই সাইডটাতে। তবে আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তো সেখানে একটু ফাঁকাই ছিল, তবে সবাই এসে বসেছিল আর ওই সাইডে কিছু মানুষ দাঁড়িয়েছিল। তেমন একটা আসলে ভিড় ছিল না, যেহেতু লাস্টের রাতের দিকে আমরা উঠেছি।
পরের station Karwan Bazar.
আর
This train is bound for Motijheel.
এখানে বেশ কিছু সময় দাঁড়িয়েছিলাম। আর রাত যেহেতু, তো বাহিরের আসলে কোনো কিছুই দেখা যাচ্ছিল না।
Next station is Karwan Bazar.
তো এই যে যতটুকু দেখানো সম্ভব তো আপনাদের সাথে একটু একটু শেয়ার করতেছি। রাতের বেলা ওই যে লাইটিং যতটুকু দেখা যাচ্ছে তো ততটুকুই, আসলে তেমন কিছু বোঝা যাচ্ছিল না যেহেতু রাতের বেলায় আমরা যাচ্ছি। তো এরপর দিনে যদি কখনো যাই তো তখন আপনাদের সাথে আবার শেয়ার করব।
Karwan Bazar.
তো যে আমার পেছন সাইডটাতে কিন্তু মোটামুটি বেশ ভিড়ই ছিল, তবে সিট খালি ছিল না, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
তো আমাদের আসলে Farmgate থেকে Motijheel যেতে প্রায় 10 মিনিটের মতো সময় লেগেছে, 9 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে।
Karwan Bazar. Doors will open on the left. Please mind.
আর এই জিনিসটা খুবই ভালো লেগেছে, প্রতিটা প্ল্যাটফর্মে এসে আসলে অ্যানাউন্স করতেছিল যে আমরা কোথায় আছি, কতক্ষণ কিছুক্ষণ পরে নামবে বা কোন কোন স্টেশনে দাঁড়াচ্ছে, তো সব কিছুই কিন্তু অ্যানাউন্স করতেছে। তো এই জিনিসটা আসলে খুবই ভালো লেগেছে। তো আমরা প্রায় কাছাকাছি,
Motijheel.
প্রায় মতিঝিলের কাছে কিন্তু আমরা চলে এসেছি।
দরজাগুলো ডান দিক থেকে খুলবে।
আর ওই যে একটা মেট্রো রেল সাইড দিয়ে গেল, তো এটা আসলে শব্দ শুনতেছিলাম কিন্তু দেখা যাচ্ছিল না ঠিক মতো, যেহেতু রাতের বেলায়, তো এই জন্য আসলে দেখা যাচ্ছিল না।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Motijheel. Doors will Please mind the gap.
তো যাই হোক, এই যে আমরা মতিঝিলে চলে এসেছি।
Belongings with you.
তো এখন আমরা নামবো। তো যে সবাই কিন্তু নামতেছি। তো আমরা উঠেছিলাম বাঁ সাইড দিয়ে, তো এখন নামলাম হচ্ছে ডান সাইড। ডান সাইড দিয়ে আসলে উঠেছিলাম, তো বাঁ সাইড দিয়ে নামলাম আমরা। তো এখন আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি।
তো মোটামুটি ভালোই লাগছে মেট্রো রেলটা। যদি দিনের বেলায় আসতাম তাহলে হয়তো বা অনেক কিছুই দেখাতে পারতাম। আর যেহেতু রাত ৯টার পরে এসেছি, রাতের বেলা আসলে তেমন কিছুই দেখাতে পারিনি, তেমন বাইরের ভিউটাও দেখাতে পারিনি। আর এই যে এখানে সবাই বের হচ্ছে কার্ড জমা দেওয়ার জন্য, তো এখানে বিশাল লাইন। তো এই লাইন শেষ হলে শেষের দিকে আসলে আমরা পড়ে গেছি। তো এই লাইনটা সামনে আগালে যখন এই পেছন সাইডটাতে কমতে থাকবে তখন আমরা যে দাঁড়াবো, সেই জন্য আসলে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তো এই যে এই পর্যায়ে কিন্তু এদিকে যে লাইনটা কিন্তু আস্তে আস্তে কমতেছে। তো এখন আমরা লাইনে এসে দাঁড়ালাম। তো কার্ডটা এখন জমা দিব, এখানে দাঁড়িয়ে সবাই দাঁড়ায় আস্তে আস্তে যাচ্ছে। তো এই যে কার্ডটা, তো এই কার্ডগুলো এখন জমা দিয়ে দিব। তো যাই হোক, নিজের দেশের প্রথম মেট্রো ভ্রমণের অভিজ্ঞতাটা বেশ ভালোই ছিল, ভালো লেগেছে। আমার ফার্মগেট থেকে মতিঝিল আসতে মাত্র 10 মিনিট সময় লেগেছে। তো এখন আমরা কার্ড জমা দিব। তো আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।